হাড় কাঁপানো ঠান্ডা বাতাসের দাপট কমে সূর্যের তাপ বৃদ্ধি পেতেই সরস্বতী প্রতিমা তৈরির কাজে গতি এসেছে কালিয়াগঞ্জের মৃৎশিল্পীদের মধ্যে। পঞ্জিকা অনুযায়ী এবারে 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর তিথি। বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম সরস্বতী পুজোর দিন এগিয়ে আসতেই প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন মৃৎশিল্পীরা। তরঙ্গপুর, পালপাড়া, হাটকালিয়াগঞ্জ, কুনোর সহ গ্রামীণ ও শহর এলাকায় সরস্বতী প্রতিমা তৈরি করেন বহু মৃৎশিল্পী। এই মৃৎশিল্পীদের উদ্যোগে প্রতি বছর পুজোর কিছুদিন আগে সরস্বতী প্রতিমার বাজার বসে কালিয়াগঞ্জ শহরের মহেন্দ্রগঞ্জ নাটমন্দির ময়দানে। বাজারে বিক্রির জন্য আনার আগেই মাটির প্রতিমা তৈরির আসল কাজটি সম্পন্ন হয় মৃৎশিল্পীদের বাড়ির আঙিনায়। এবছর জানুয়ারি মাসে জাঁকিয়ে শীত পড়েছিল, তার সঙ্গে কুয়াশার দাপট ছিল বেশি, ফলে সরস্বতী প্রতিমায় কাদামাটির প্রলেপ দিতে বেশ কষ্ট হচ্ছিল মৃৎশিল্পীদের। তবে ফেব্রুয়ারির আগমন হতেই ঠান্ডা বাতাসের দাপট অনেকটাই কমেছে। কুয়াশা কমার সঙ্গেই দিনভর সূর্যের তাপ বেশ ভালো থাকায় প্রতিমা তৈরির কাজে গতি এসেছে। এবছর মাধ্যমিক পরীক্ষা আগেই শেষ হবে, তাই সরস্বতী পুজোর বাজার জমজমাট হবে বলেই আশাবাদী কালিয়াগঞ্জের মৃৎশিল্পীরা।
আপনার নাম?
সুধাংশু পাল।
কিসের কাজ করতেছেন এখন?
এখন এই সরস্বতী ঠাকুরের কাজ করছি।
এই চরম যে মাঝে শীত পড়েছিল আর হাতে আর সময় নেই, কেমন কি সমস্যা?
তখন কাজ করতে পারিনি, এই যে এখন ওয়েদার একটু ভালো হয়েছে, পরিষ্কার দেখা গেল, দেখলাম, দেখার পরেই কাজ শুরু করলাম।
হুম। তো এই বছর কেন
প্রচণ্ড চাপে আছি। এই যে কাজটা একবারে পড়ে গেল, অল্প সময়ের মধ্যে কাজগুলো করতে হবে।
শীতের মধ্যে কাজ করতে পারেননি নাকি?
না, পারিনি।
এবার কি মনে করছেন বাজার?
বাজার এবার বলতে পারছি না, কারণ সবারই মুখে একই কথা যে পরীক্ষা সামনে, আমরা এবার পূজা ছোট করেই করব।
হুম।
তো আমরা বড় প্রতিমা তো বানাতে পারলাম না, কাস্টমার তো সব ছোট নিয়েই পুজো করবে, তো আমরা বড় বানিয়ে কি করব?
আচ্ছা। সব।
বড় না বানাতে পেরে এই ছোট ঠাকুর দিয়ে সংসার চলবে?
হুম। আপনাদের এই প্রতিমাগুলো কোথায় কোথায় যায়?
আমাদের যায় এদিকে হেমতাবাদ যায়, এদিকে ডালিমগাঁ যায়, রাধিকাপুর যায়, আপনার ফতেপুর যায়, সমস্ত বিভিন্ন জায়গায় যায়, লোকালের মধ্যেই আর কি।
আচ্ছা।
বাইরে যেগুলো যেত সেগুলো তো এখনও আসেনি।
আসেনি কেন? কি কারণে আসতে?
এই যে পরীক্ষার সামনে, বড় প্রতিমার অর্ডার এখনও পাইনি।
আচ্ছা, পরীক্ষার সামনের জন্য আসেন। বড় প্রতিমা অর্ডার পাননি।
হুম
একদিকে যে সরস্বতী পূজা, পুজো পরীক্ষা, একদিকে শীত, সেইখানে দাঁড়িয়ে কত সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
হুম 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 অনেক সমস্যা, প্রচণ্ড সমস্যার মধ্যে আছি। যাই হোক, যেটুকুনি করছি এখন সেটুকু নিয়ে চিন্তা ভাবনার মধ্যে আছি যে বাজার কী হবে বলা যাবে না, কারণ পরীক্ষা সামনে।
আচ্ছা, এইগুলা কোথায় বাজারে বসে আপনাদের?
<laughs> আমাদের নাট মন্দির, হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আমরা নাট মন্দিরেই বসি।
প্রতি বছর এখানে বসে না? এখানে কতগুলো পরিবার আছে এই কাজের সাথে যুক্ত?
অনেকগুলো, 15-20 ঘর হবে।
তো কত সবাই কি এই সরস্বতী পূজা বানায়?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই।
তো হাতে তো আর সময় নেই, এখন কতটা কাজের চাপ?
চাপ এখন প্রচণ্ড চাপ, প্রচণ্ড।
এখন তো ওয়েদারটা তো ভালো হয়েছে।
হ্যাঁ, এই ওয়েদারটা ভালোর জন্যই প্রচুর চাপ হয়ে আছে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।